আপনারা অবস্থান নিন একটা নির্দিষ্ট জায়গায়, যে যার জায়গা আছেন বসেন ভাই, প্লিজ। আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, এবং যদি কেউ বিশৃঙ্খলা করতে চান আমরা কিন্তু তার প্রতিরোধ করব।
শুধু দর্শক, আমরা আজকে যে শ্রম ভবনের সামনে হাজার হাজার শ্রমিকদের দেখতে পাচ্ছি, তারা আউটসোর্সিংয়ের বিষয় নিয়ে এখানে কথা বলছেন।
আমাদের একটাই দাবি, আমরা স্থায়ীকরণ চাই, আমাদের চাকরির নিশ্চয়তা চাই।
সারা বাংলাদেশে প্রায় সাড়ে আট লক্ষ এই আউটসোর্সিং কর্মীরা রয়ে গেছেন, তারা স্থায়ীকরণ চাচ্ছেন।
অতএব আপনারা যারা আসছেন সারা বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করার জন্য, সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি ভাই, আপনারা যে যে আসছেন, যে যে প্রতিনিধিত্ব করছেন, তার নিয়ন্ত্রণে যারা আছেন তারা সবাই আমরা
আমি এই সংগঠনের সভাপতি সাহেবের সাথে এখন কথা বলছি, একটু সংক্ষেপে বলুন আজকের বিষয়টা, সংক্ষেপে।
অবস্থা খারাপ।
সুন্দরভাবে এখানে অবস্থান করব।
আন্দোলন আজকে থেকে সকাল থেকে শুরু হয়েছে, যতক্ষণ পর্যন্ত দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন কর্মসূচি চলবে।
আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে আসিনি। আমরা আমাদের দাবি আদায়ের পক্ষে আমাদের কেন্দ্রীয় কমিটি যে সিদ্ধান্ত দেয় সেই
বাকি কথা আমাদের সহসভাপতি আছে।
আপনার নাম পরিচয় দিয়ে একটু বলুন,
সিদ্ধান্ত অনুযায়ী আমরা চলবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের
হ্যালো, এই ভাই,
সহসভাপতি।
কি নাম আপনার?
হ্যালো, এই ভাই, আমরা মেহরবানি করে বসে পড়ি ভাই, আমরা
আমার নাম শাহজালাল সরকার আলিফ।
সারা বাংলাদেশ থেকে আমি যা শুনলাম আপনাদের প্রায় সাড়ে আট লক্ষের উদ্যোগ আপনাদের শ্রমিকরা আছেন, কিন্তু আপনারা কি একটা দাবি চাচ্ছেন যে অনেকেই বলছে আমরা জাতীয়করণ চাই, আপনাদের এর সাথে আর কোনো সম্পৃক্ততা থাকলে, কোনো পয়েন্ট থাকলে বলতে পারেন।
একটু বসে পড়ি। একজন কথা বলতেছে আর আমরা সবাই বসে পড়ি, সুন্দর হবে। এই ভাই, হ্যালো চশমালা ভাই, একটু বসে পড়ি ভাই, উনি একাই কথা বলুক, আমরা বসে পড়ি, আমরা বসে পড়ি ভাই। সামনে থেকে রফিক ভাই, এই নাইম ভাই, একটু বসে দেন সবাইকে, একটু বসে দেন, সবাই একটু বসে পড়ি ভাই।
কোন ব্যাপারে বুঝি না আপনার কথাটা, আপনার কথাটা বুঝি নাই আমি।
জাতীয়করণের দাবিতে অনেকে বলছেন।
আমাদের জাতীয়করণ না, আমরা চাচ্ছি আমাদের ঠিকাদার প্রথা বিলুপ্ত করে আমাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে আত্মীয় আত্মীকরণ করা হোক এবং এই দাসত্ব
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই এদিকে যারা আছেন আপনারা একটু সামনের দিকে এসে বসে পড়ি, এখন তো রোদ্র নাই, একটু আসেন সামনের দিকে আসেন,
প্রথা, এই ঠিকাদারি প্রথা বাংলাদেশের চিরতরে বিদায় হোক।
শুধু দর্শক শুনলেন, তাদের মূল বক্তব্য এটা, এই দাসত্ব তারা চান না, তারা চাচ্ছেন তাদের কর্মে তাদের তাদের যে দায় দায়িত্ব, তারা যে কর্ম করেন সেই কর্মের পরিশ্রম চান এবং তারা স্থায়ীকরণ চান।
বসে পড়েন, ফাঁকা জায়গাগুলো ফ্লাপ করেন
আমি দেখতে পাচ্ছি আজকে শ্রম ভবনের সামনে হাজার হাজার শ্রমিকরা এখানে এসেছেন এবং সেটাই আমি দেখতে পাচ্ছি।
ভাই। আপনাদের সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সবাই একটু মনে রাখবেন,
আজকের এই শ্রম ভবনের সামনে আমি এটাই ধারণ করে যাচ্ছি।
আমি আমার জন্য আসছি, আপনি কার জন্য আসছেন?
আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি।
আপনি আপনার জন্য আসলে এখানে দাবি আদায় করে যাবো না আমরা, আমরা আর কারো কথা শুনবো না, আমরা আমাদের দাবি আদায় না করে এখান থেকে এক মুহূর্ত সরবো না।
আমরা দেখতে পাচ্ছি তারা এখানে হাজার হাজার আউটসোর্সিং, যারা আউটসোর্সিংয়ের সাথে আছেন তাদের কোনো অবস্থান নাই।
সবাই এই প্রতিজ্ঞাবদ্ধ থাকেন যে আমরা সরবো না,
তারা চাচ্ছেন তারা চাচ্ছেন তাদের চাকরি তাদের দৈনিক ভিত্তিক করা হোক, এই ধরনের তারা জাতীয়করণ চাচ্ছেন।
আর যে যাই বলুক আমরা এখান থেকে আর সরতেছি না, কারো কথাই আর শোনার দরকার নাই।
ভাই ডাইনে বামে আপনারা যারা আছেন আপনারা সবাই, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই এক জায়গায় বসি ভাই, আমরা সবাই ঘোরাফেরা না করে আমরা এক জায়গায় বসি ভাই।
শুধু দর্শক, আমি এই শ্রম ভবনের সামনে থেকে আজকের এই বিক্ষোভ সমাবেশ অবস্থান কর্মসূচি আমি ধারাবাহিকভাবে প্রচার করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি শ্রম ভবনের সামনে থেকে, রাজধানী ঢাকা।
ভাই। সবাই সবাই মেহরবানি করে স্লোগান দেবো এখন।